লেডিসের এই জ্যাকেটগুলো কতটা স্ট্যান্ডার্ড। এই আরেকটা মাল আছে টমি হিলফিগার, দেখেন এই যে টমি হিলফিগার, দশ থেকে বারোটা কালার আছে, পঞ্চাশ গ্রাম থেকে ষাট গ্রাম, একদম একদম লাইট ওয়েট।
দেখেন সেম ব্র্যান্ডেরই, জাস্ট আরেকটা কালার, এত লাইট ওয়েট।
এই দেখেন নিচে ভর্তি সব ফেদার, পাখির পালকের।
আচ্ছা ওকে, আচ্ছা এগুলো পাখির পালকে।
হ্যাঁ, যারা সেমি লং নেবেন, অনেক লং নেবেন, সবার জন্য কিন্তু হিউজ পরিমাণ জ্যাকেট। যারা মাইনাস থার্টি যাবেন, ফোরটি যাবেন, যারা পঞ্চাশ মাইনাস পর্যন্ত যাবেন, ষাট যাবেন, সবার জন্য আছে।
এগুলোর প্রাইস কেমন ভাই?
এটা পাঁচ হাজার আটশো টাকা।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা রয়েছি মাগুরা ফ্যাশন হাউসে, লেডিস কালেকশন দেখাবো।
পাঁচ হাজার।
লেডিসের কি কি কালেকশন আছে ভাই? উইন্টারের সব কিছুই কি পাওয়া যায়?
লেডিসের উইন্টারের অ্যাভেলেবেল কালেকশন, এমন কোনো জিনিস নাই যে এখানে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র একটা জিনিস এক্সক্লুসিভ, সবই এক্সক্লুসিভ, তার ভিতরে স্পেশাল ওভার ওভার এক্সক্লুসিভ কিছু জ্যাকেট আছে, যেমন টমি হিলফিগার।
এক্সক্লুসিভ কি কি আছে ভাই আমাদেরকে যদি একটু? আচ্ছা কিছু জ্যাকেট আসছে। আচ্ছা আচ্ছা, এই যে ব্র্যান্ড আমরা দেখাই দিচ্ছি, এটা কিন্তু
দেখেন ব্র্যান্ড টমি হিলফিগার, যদি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল না হয় তাহলে যেটা বলবেন মাথা পেতে নিতে রাজি।
আচ্ছা
এটা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে চলে আসবেন, এই এই মালগুলো সবসময় কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে ফ্লোরটা আছে এই ফ্লোরটা সব লেডিস কালেকশন।
সব লেডিস, লেডিস ছাড়া অন্য কোনো কিছু নাই এখানে।
আচ্ছা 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 ওকে,
টমি হিলফিগারের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ফেদার আছে, নন ফেদার আছে, আপনারা যেটা ভালো সেটা যার যেটা পছন্দ নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, অরিজিনাল যদি না হয় আসা যাওয়া সমস্ত ভাড়া মাগুরা ফ্যাশন কিন্তু পে করবে। শুধু টমি হিলফিগার না, ওয়ার্ল্ডের বড় বড় যত লেভেল আছে মোটামুটি ফিফটি পার্সেন্ট লেভেল আমার কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে,
তার মানে টমি হিলফিগারের দেখেন লেডিসের এই জ্যাকেটগুলো কতটা স্ট্যান্ডার্ড, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা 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 ওকে।
এই একটা কালার আছে, এটা পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা লেডিসের।
এগুলোর প্রাইস কেমন আসবে ভাই? পাঁচ হাজার আটশো টাকা। ওকে,
এই আর একটা মাল আছে টমি হিলফিগার, দেখেন এই যে টমি হিলফিগার, যদি অরিজিনাল না হয়, আমি আবারও আপনাদের বলতেছি, যদি অরিজিনাল না হয় তাহলে কিন্তু যা বলবেন মাগুরা ফ্যাশন কিন্তু আপনার ডিমান্ড শুনতে রাজি, ঠিক আছে?
দেখেন সেম ব্র্যান্ডেরই, জাস্ট আরেকটা কালার, রাজি আছে। আচ্ছা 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 ওকে,
পাঁচ হাজার আটশো টাকা। এটার ভিতর কালার আছে দশ থেকে বারোটা কালার আছে, দশ থেকে বারোটা কালার আছে, এবং কি অনেক চমৎকার।
আচ্ছা দশ থেকে বারোটা কালার আছে, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট।
যারা সাদা পছন্দ করে, যারা গ্রিন পছন্দ করে, যারা ব্ল্যাক পছন্দ করে, কফি কালার পছন্দ করে, তো সবার জন্য কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট।
আচ্ছা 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 ওকে,
যারা ভেস্ট পছন্দ করে তাদের জন্য ভেস্টও আছে, ভেস্ট আছে, তাও অনেক স্পেশাল, ভেস্টগুলা অনেক স্পেশাল।
আচ্ছা ভেস্টও আছে। আচ্ছা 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 ওকে, আচ্ছা
এই যে দেখেন, আপনি একটু কাপড়টা ধরেন তো সাইফুল ভাই,
ওকে, দেখেন খুবই, ওরে দেখেন মানে খুবই এক্সক্লুসিভ এগুলো, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, দেখেন
এই দেখেন, এটা যদি এটা যদি অরিজিনাল প্রোডাক্ট না হয়, আমি আবারও বলতেছি, আপনার আসা যাওয়া সমস্ত আপনারা গুগলে সার্চ দিয়ে একদম হুবহু সব কিছু মিলাই নেবেন, ঠিক আছে?
মিলিয়ে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি অরিজিনাল প্রোডাক্টটা এভাবে ধরলেই কিন্তু বুঝতে পারবেন যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট, ঠিক আছে?
আচ্ছা,
এবং কি যারা ভেস্ট নেবেন তাদের জন্য কিন্তু টমি হিলফিগারের হিউজ পরিমাণ ভেস্ট আছে।
সেম ভেস্ট আছে।
এই দেখেন, এটা কিন্তু আপনার উপরে গেলে কত গ্রাম হবে, পঞ্চাশ গ্রাম থেকে ষাট গ্রাম, একদম একদম লাইট ওয়েট।
ওকে, এত লাইট ওয়েট।
এই দেখেন নিচে পড়তি একদম লাইট ওয়েট, এবং কি এগুলো সব ফেদার, সব ফেদার পাখির পালকের।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ফেদারের। আচ্ছা, এগুলো পাখির পালকের
হ্যাঁ, পাখির পালকের এগুলো আটত্রিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, ভেস্টগুলো দেখাই আমরা, এই যে দেখেন
এই যে টুপিওয়ালা আছে, টুপি ছাড়া আছে, এগুলো সব টমি হিলফিগারের মাল।
ছাড়াও আছে।
হ্যাঁ?
আচ্ছা আচ্ছা, ওকে,
যারা ফোর এফের ভেস্ট নিতে চান, এই যে ফোর এফের ভেস্ট, লেডিস ফোর এফের ভেস্ট, আপনার টমির ভেস্ট, এগুলোও কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন ফোর এফ এর। আচ্ছা,
যারা এমনি ঢাকা শহরে এমনি হালকা শীতে বারোশো পঞ্চাশ টাকা হলে এই ধরনের জ্যাকেট কিন্তু অ্যাভেলেবেল, অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
হালকা শীতে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এগুলো বারোশো পঞ্চাশ করে আপনারা নিতে পারবেন।
এখন আসেন যারা মাইনাসে যাবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাইনাসের জন্য কি আছে যারা?
যারা মাইনাসে যাবেন, মাইনাসের জন্য কিন্তু হিউজ পরিমাণ জ্যাকেট দেখেন।
আচ্ছা
যারা সেমি লং নেবেন, অনেক লং নেবেন, সবার জন্য কিন্তু হিউজ পরিমাণ জ্যাকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু মালটা আসছে, দেখেন তো কিসের মাল, ফোর এফের মাল।
ফোর এফ এর। হ্যাঁ, এগুলো লং।
এগুলো কিন্তু হিউজ পরিমাণ লং। যারা মাইনাস থার্টি যাবেন, ফোরটি যাবেন, যারা পঞ্চাশ মাইনাস পর্যন্ত যাবেন, ষাট যাবেন, সবার জন্য আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাই?
এটা পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকা
অরিজিনাল প্রোডাক্ট যদি না হয়, আসা যাওয়া যত ভাড়া আছে, আমি যত প্রোডাক্ট দেখাবো সব অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা
অরিজিনাল এক জিনিস, আর হচ্ছে অরিজিনালের মতো আর এক জিনিস। এক কিছু লোক বলে যে আমরা ই বিক্রি করি, আমরা অরিজিনাল মানে আপনার ওটার এক্সপোর্ট এক্সপোর্ট কোয়ালিটি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, কপি আর ও এক্সপোর্ট কোয়ালিটি।
কোয়ালিটি মানেই কপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা জিনিস মাথায় রাখবেন, কোয়ালিটি মানেই কিন্তু কপি। এক্সপোর্ট কোয়ালিটি মানে তার মতো তৈরি করা, আর এক্সপোর্ট কিন্তু এক না।
মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক না।
সর্ব সর্বস্তরে এটা আকাশ পাতাল ব্যবধান, ঠিক আছে? আপনি যে যে সেই যান, দেখেন একটা একটা মাল ধরলে, ধরেন তো একটু,
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই, এগুলো খুবই হেভি ওয়েটের প্রোডাক্ট, আপনারা
একটা মাল ধরলে আপনি পছন্দ, এয়ার প্রুফ, আপনার ওয়াটার প্রুফ, সব এগুলা যেটাই চান সেটাই।
ওয়াটারপ্রুফ যেটাই চান না কেন।
মাইনাস আপনি যত মাইনাসে যাবেন, অনেকে আছে যে দেশে থেকে কাপড় নিতে চায় না, বলে যে আরে ভাই আমরা নিয়ে আসছি জ্যাকেট, কি হয়ে গেছে, এটা কোনো শীত টিত কোনো কিছু মানায় না, পানি পড়লে ভিজে যায়।
আচ্ছা আচ্ছা,
আপনি পানি ঢেলে এভাবে খুসাই খুসাই নিয়ে যাবেন, এক বিন্দু যদি পানি ঢুকাইতে পারেন আমার মালে, তো যা বলবেন তাই।
তাই
অরিজিনাল ওয়াটার প্রুফ ছাড়া কিন্তু হয় না, এয়ার প্রুফ ছাড়া ইয়ে আপনার মাইনাসের মাল হয় না।
হয় না, হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, শর্ট, একটু সারা শর্ট চান মাইনাসের ফোর এফ।
দেখেন শর্টের ভিতর কতটা স্ট্যান্ডার্ড সাদা, এটা কিন্তু ফোর এফের, দেখেন এটা কিন্তু ফোর এফের, অনেক অনেক এক্সক্লুসিভ, অনেক এক্সক্লুসিভ।
ওকে, আর মানে ফোর এফ এর প্রোডাক্টগুলো একটু এক্সক্লুসিভ। আচ্ছা, শর্টগুলোর প্রাইস কত ভাই?
এগুলো একই রেট সব দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো আপনারা এগুলো দেখতে
এবং কি যত বড় যত বড় সাইজ চান, যত বিগ সাইজ চান না কেন, মাগুরা ফ্যাশনে কিন্তু হ্যাঁ, যত যত হেলদি মানুষই হন না কেন, আপনার এ টু জেড প্রোডাক্ট এক জায়গা থেকে লাগেজ সহ শুরু করে জুতার থেকে শুরু করে আপনি প্রত্যেকটা জিনিস কিন্তু পেয়ে যাবেন।
অনেকের একটু হেলদি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কি নাই, মানে আপনি একবারে বাংলাদেশ থেকে চলে যাচ্ছেন, আপনার সবকিছু এক জায়গায় পাবেন।
দেখেন দেখেন তো ভাই মালগুলো একটু ধরেন তো, একটু ধরেন।
দেখেন খুবই চমৎকার ভাই, এত লাইট ওয়েট, ওরে ভাই, মানে এটা তো কি বলবো, বরফ পড়লেও কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আপনার কাছে একটা জিনিস আমি এটা পার্সোনালি জিজ্ঞেস করি,
আচ্ছা আচ্ছা,
আপনার জীবনে আপনি কিন্তু কম ভিডিও করেন নাই, তো আপনার জীবনে কি মাগুরা ফ্যাশনের মতো কোনো প্রোডাক্ট?
ভিডিও করি নাই। আচ্ছা আচ্ছা, এরকম এরকম কালেকশন আপনারা অন্য দ্বিতীয় শপে পাবেন না, এটা এটা আমি আমার পার্সোনাল অপিনিয়ন থেকে বলছি।
হ্যাঁ
ওকে দেখেন, আচ্ছা
হ্যাঁ, এই হচ্ছে কথা। দেখেন মালটা দেখেন, একটা লেডিস যদি এই মালটা পরে তাহলে কিরকম লাগবে বলেন তো?
দেখতে অনেক চমৎকার লাগবে। আচ্ছা ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
ঠিক আছে, আসলে আসলে আপনি অরিজিনাল প্রোডাক্টটাই মুখ্যম বিষয় আমাদের জন্য, অরিজিনাল প্রোডাক্টটাই মুখ্যম বিষয়, এটা কোনো কিছু না।
আচ্ছা আমরা যদি চাই, এই যে লেডিস জ্যাকেটও আমরা দেখছি।
দেখেন এখানে লেডিসের জ্যাকেটের অভাব নাই, হিউজ জ্যাকেট।
আচ্ছা এই পাশ থেকে, আচ্ছা
আপনার কত জ্যাকেট লাগবে, কত ধরনের। এটা সেমি লং, দেখেন একটা দেখালাম লং, একটা দেখালাম শর্ট, এটা আছে সেমি লং।
দেখেন সেমি লং, শর্ট, এটা সেমি লং।
দেখেন জ্যাকেট কাহাকে বলে, দেখেন এটাও ফোর এফ এর, ফোর এফ এর হিউজ পরিমাণ।
আচ্ছা খুবই চমৎকার, ফোর এফ এর এটা দেখেন।
এই যে টমির, টমির মালটা, হ্যাঁ টমি হিলফিগারের মালটা, ঠিক আছে।
আচ্ছা আমরা যেটা দেখাইছিলাম দেখেন, এগুলো অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে
এই দেখেন এইগুলো কিন্তু সব এই যে সাদার ভিতর, সাদা যারা চয়েস করেন, যাদের সাদা ভালো লাগে তারা অবশ্যই অবশ্যই চলে আসেন।
সাদার ভেতর। এই যে দেখেন এই পাশ থেকেও যদি আমরা
আমি যদি এইভাবে মাল দেখাই, লং, সেমি লং, আপনার এই দেখেন এগুলো পাঁচ হাজার আটশো টাকা আছে।
দেখিয়ে শেষ করা যাবে না। এটার প্রাইস কত বলেছেন ভাই?
এই যে এটা আছে বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা not face আছে বত্রিশশো পঞ্চাশ।
এই দেখেন আটচল্লিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা চার হাজার আটশো পঞ্চাশ। ওকে আচ্ছা এই পাশে দেখেন।
এই দেখেন এটা হচ্ছে, এটাও আটচল্লিশশো পঞ্চাশ টাকা। এটা কিসের মাল দেখবেন?
আচ্ছা ওকে,
এই দেখেন যারা যদি অরিজিনাল না হয় তাহলে আপনার যেটা যেটা আমাকে বলতে ভালো লাগে, এই দেখেন এটা কিন্তু জারার মাল, অবশ্য লেভেলটা কেটে নিতেছে, অর্ধেক কাটা জারার মাল।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো অথেন্টিক প্রোডাক্ট যেহেতু
এখান থেকে আপনি হাতাটা এই যে খুলতে পারবেন, হাতাটা খুলে আবার মেগি হাতা হিসেবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
ব্যবহার করতে পারবেন। আচ্ছা চমৎকার। ওকে দেখেন আমরা যেটা বলছিলাম জ্যাকেটের অভাব নাই।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন, আপনি কত কিছু নেবেন বলেন।
দেখেন মানে মেয়েদের জ্যাকেটের এত কালেকশন বাংলাদেশের দ্বিতীয় সব কিন্তু আপনারা পাবেন না।
দেখেন কয়েক হাজার জ্যাকেট, এই যে সব জ্যাকেট।
এই যে দেখেন এগুলো সব হচ্ছে জ্যাকেট।
একটু সাইফুল ভাই এই পাশে আসেন তো, দেখেন এই ধরনের জ্যাকেট হালকার ভিতর, এটা এটা জ্যাকেট ধরেন শুধু,
চলেন আমরা এই পাশ থেকে কিছু দেখাই। আচ্ছা দেখেন এগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট, এগুলো আপনারা দেখতে পারেন।
এই দেখেন এর একটা জ্যাকেট ধরেন আটত্রিশশো পঞ্চাশ টাকা ধরেন।
শেরফা জ্যাকেট, ওরে ভাই দেখেন মানে এটা খুবই চমৎকার।
এই দেখেন আপনি যে কোনো জায়গায় গেলে সাত আট হাজার টাকাতে নিতে হবে।
ওকে
দেখেন অনলি ফর আটত্রিশশো পঞ্চাশ টাকা।
নিতে হবে। আচ্ছা আচ্ছা আটত্রিশশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলোর
এই ধরনের অনেক ধরনের জ্যাকেট, আপনি মোটা নেবেন, পাতলা নেবেন, শর্ট নেবেন, আপনি লং নেবেন, আপনি মিডিয়াম নেবেন, আপনি যে কোনোভাবে নেবেন, আপনাকে সেইভাবে আমরা প্রোডাক্টগুলো দিতে প্রস্তুত, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে এই পাশ থেকে যদি আমরা দেখাই। আচ্ছা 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 ওকে দেখেন অনেকের দেখা যায় হালকা যারা চিকন চাকর আছেন।
এই দেখেন একটা মাল দেখেন, একটু একটু চিকন চাগান, একটু বডি ইয়ে।
আচ্ছা
আবার কিছু লোক চাই মনে করেন যে কিছু লোক চায় যে মনে করেন যে আমি ওরকম পরবো না, আমাকে একটু একদম ফিটিং দেন।
ওকে হুম ফিটিং চাই যারা আছে, ওকে তাদের জন্য প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন, দেখেন আবার কিছু লোক চায় যে আমি একদম পাতলা নেবো, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
ওকে
দেখেন
দেখেন মাত্র রিজনেবল বাজেটেও আছে।
একদম বারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার পাঁচ হাজার আটশো টাকা পর্যন্ত জ্যাকেট আছে, মেয়েদের কালেকশন আছে।
আচ্ছা মেয়েদের কালেকশনগুলো আপনারা পাবেন। ওকে
এই দেখেন কেউ যদি বলে মোটার ভিতরে আমি একটু কালারফুল নেব, দেখেন
দেখেন কত সুন্দর একটা জ্যাকেট,
এই দেখলে না নিয়ে কে যার বডিতেই হবে সে নিতে বাধ্য, কালারের অভাব নাই।
বাধ্য।
কেউ যদি বলে যে না আমি মাজার উপরে পরবো, এই দেখেন জ্যাকেট, এই যে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, সেমি শর্ট যারা চায়, এই যে দেখেন এগুলো একটু স্টাইলিশ, অনেকে চায় আর কি এগুলো পরতে।
আসলে অরিজিনাল আর লোকাল কিন্তু এক জিনিস না।
আচ্ছা
অরিজিনাল জ্যাকেট অরিজিনালি আপনি এসে হাতে ধরলেই বুঝতে পারবেন যে না জ্যাকেট এতটা স্ট্যান্ডার্ড হতে পারে।
ওকে, আচ্ছা
দেখেন এটা সেমি লং একটা জ্যাকেট পরলে বোঝা যাবে যে না এটা কত সুন্দর।
দেখেন চমৎকার সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো বাংলাদেশ শুধু বাংলাদেশ না, পুরো ওয়ার্ল্ডে কিন্তু আমাদের প্রোডাক্ট যায়, পুরো ওয়ার্ল্ডে।
যায়।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তো এটা চলে আসতে পারেন। এছাড়া আমরা যদি
এখন এখন আপনি দেখেন শপে যা আছে কিন্তু দেশের বাইরের অধিকাংশই সব।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন শপে যারাই আছে অধিকাংশ কিন্তু দেশের বাইরের, ঠিক আছে? আমাদের দেশের বাইরে, দেশের,
দেশের বাইরের ক্লায়েন্টরাও এখান থেকে এসে কেনাকাটা করে।
হ্যাঁ দেখেন এই যে একটু ভিডিওটা দেখেন, এসব দেশের বাইরের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, তো আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল নিতে চান তাহলে চলে আসতে হবে মিরপুর, মিরপুর এক দক্ষিণ বিশিলে মাগুরা ফ্যাশন আছে, ওখানে গেলেও পাবেন।
মাগুরা ফ্যাশন
এখন ভিডিও করতেছি উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় থেকে, রাকিব কমপ্লেক্স।
সপ্তাহে সাত দিনে খোলা আপনাদের।
সপ্তাহে সাত দিন, সাত দিনই ওপেন আছে। আপনারা যারা হুডি নিতে চান, হুডি এই দেখেন হুডি, হুডিগুলোও কিন্তু চমৎকার, হুডিগুলো কিন্তু চমৎকার হুডি আছে।
আচ্ছা, কিছু শীতের হুডিও দেখাই দিই মেয়েদের কিছু। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
দেখেন মেয়েদের হুডির অভাব নাই।
প্রাইস কেমন? এটা কাপ্পার হুডি আমরা দেখছি।
হ্যাঁ, কাপ্পা বারোশো পঞ্চাশ টাকা আছে, এক হাজার সত্তর টাকা আছে, বিভিন্ন ধরনের হুডি আছে। দেখেন
ওকে, হুডি আছে, ইনার আছে, আপনারা যদি নিতে চান।
এই দেখেন,
ওকে, দেখেন খুবই চমৎকার।
আপনারা সেট নিতে চাইলে আছে, মানে এ টু জেড মহিলাদের যা যা প্রয়োজন মোটামুটি পক্ষে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই মালটা দেখেন একটু কতটা স্ট্যান্ডার্ড, দেখছেন না?
খুবই চমৎকার। তো অনলাইনে কি দেন কিনা ভাই আপনারা?
অনলাইনে মাল দিনা, অবশ্যই অবশ্যই মাগুরা ফ্যাশনে আসতে হবে, ভিজিট করে আপনার মালগুলো নিতে হবে। যারা লেডিসের প্যান্ট চান, যারা লেডিসের প্যান্ট চান তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণ লেডিসের প্যান্ট, যত বড় মাজা হোক না কেন, ধরেন আপনার মাজা সত্তর সত্তর পর্যন্ত প্যান্ট আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশে জিন ডেনিম প্যান্টের কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কত মাজা আছে? আচ্ছা, মেয়েদের সত্তর কোমর হইলেও সেগুলো কিন্তু এই যে অ্যাভেলেবেল আছে।
এই দেখেন
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ মাজা।
এটা কিন্তু চল্লিশ বিয়াল্লিশ মাজা, হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ মাজা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনারা লং জ্যাকেট চাইলে, যারা এমনি জ্যাকেট চান লং, তাদের জন্য এই যে লং জ্যাকেট আছে,
এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
লং জ্যাকেট আছে। যারা শর্ট জ্যাকেট চান, পাতলার ভিতর চান, তাদের জন্য আছে, ব্যাগ আছে, মানে সমস্ত কিছুই অ্যাভেলেবেল এখানে আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, ব্যাগ আছে। আচ্ছা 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 আচ্ছা,
যারা ক্যালভিন ক্লিনের এই ধরনের একটু লং ইয়ে চান, দেখেন সিকের অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, সিকের ভিতরে ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
আপনার এই ধরনের হুডি, সুইপ শার্ট, মানে সোয়েটার, সোয়েটারগুলোও কিন্তু অ্যাভেলেবেল।
সবই পাবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো পাশাপাশি যারা সোয়েটার নিতে চায় এই পাশে যদি আমরা, আচ্ছা sweater collection, sweater price range কেমন ভাই আপনাদের?
এখানে দেখেন প্রচুর পরিমাণ সোয়েটার। এটা আপনার আটশো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
এই প্রাইসের মধ্যে আপনারা পাবেন।
হ্যাঁ, এই প্রাইসের ভিতরে সোয়েটার পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
লেডিসের জুতা দেখেন, যারা মাইনাসে যাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
মাইনাসের জুতা যাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আছে যারা ইয়ে নেবেন, এই যে ট্রাউজার নেবেন, বিভিন্ন প্রকার ট্রাউজার, বিভিন্ন ধরনের ট্রাউজার, এই যে দেখেন আটশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই ধরনের ট্রাউজারগুলো আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, লেডিস ট্রাউজার আছে, লেডিস ট্রাউজারগুলো আপনারা পাবেন।
হ্যাঁ দেখছেন, তার মানে এখানে আপনি লাগেজ থেকে শুরু করে এমন কোনো প্রোডাক্ট নাই যে এখানে নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, নাই যে। আচ্ছা আচ্ছা, তো চলে আসতে পারেন আপনারা দর্শক। আসলে দেখেন অনেক কালেকশনই আছে লেডিসের, A to Z collection Magura fashion হাউসে আপনারা পাবেন।
আসলে এত কিছু তো দেখানো যায় না, বুঝছেন।
আচ্ছা
এখানে মাল আপনি এ টু জেড যা প্রয়োজন আপনার, এই যে আপনার ইসের মাইনাসের যে প্যান্টগুলা লেডিসের দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে, কার্গো টাইপের প্যান্টগুলো এগুলো আপনারা।
হ্যাঁ এই যে ভিতরে ওয়ান সাইড ব্রাশ থাকে এগুলা, ভিতরে ওয়ান সাইড ব্রাশ।
আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ।
আপনি যত বড় মাজা হন না কেন, যত ছোট মানুষ হন না কেন, সবার জন্য অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো অ্যাভেলেবেল আছে।
দেখছেন শার্ট, লং শার্ট এগুলা এগুলা আছে দেখেন, বিভিন্ন ধরনের শাড়ি আছে, তারপরে আছে আপনার বিভিন্ন ধরনের আছে আপনার থ্রি পিস আছে, বিভিন্ন ধরনের ব্যাগ আছে, তারপর আপনার বিভিন্ন ধরনের এই দেখেন এগুলো কিন্তু সব আছে denim jacket।
থ্রি পিস শাড়ি আছে, ওকে, ব্যাগ আছে, Ladies denim jacket collection.
হ্যাঁ, এগুলোর ভিতর শেরফা সিস্টেম দেখছেন, এটা শেরফা সিস্টেম আছে, শেরফা ছাড়া আছে, আপনার এই ধরনের এই ধরনের ড্রপ শোল্ডার আছে।
আচ্ছা, শেরপা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আপনি একের ভিতরে একশো, আপনার কোথাও যাওয়া লাগবে না, এই জায়গার থেকেই আপনার পুরো মার্কেটটা কমপ্লিট হবে।
একের ভেতরে সব।
আপনি যত কিছুই কেনেন না কেন, আপনার যা কিছুই প্রয়োজন না হোক না কেন, আপনার এক জায়গার থেকেই সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছু এক জায়গায় পাবেন। তো ঠিকানাটা আবার একটু লাস্ট বলে দেন যারা আসতে চায়।
ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, খালপাড় রাকিব কমপ্লেক্স। যাদের গুগল আছে তারা অবশ্যই অবশ্যই Rakib complex Magura fashion house দিলেই কিন্তু আপনারা গুগলে চলে আসতে পারবেন ইনশাল্লাহ।
Magura fashion house লিখবেন, পেয়ে যাবেন। আচ্ছা, তো অনেক কালেকশনই আসলে রয়েছে, সব ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা চলে আসতে পারেন, এসে দেখে শুনে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।